এবার হিন্দু ছেলেকে ভালোবেসে বিয়ে করলেন জনপ্রিয় হোস্টার স্মিতা চৌধুরী। চলেন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। মুসলিম ধর্ম ত্যাগ করে হিন্দু ছেলেকে ভালোবেসে বিয়ে করলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্মিতা চৌধুরী। স্মিতা চৌধুরী চট্টগ্রাম শহরে জনপ্রিয় একজন হোস্টার। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে স্মিতা চৌধুরীকে চেনে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আর স্মিতা চৌধুরীর ফ্যান ফলোয়ার্সও কিন্তু অনেক বেশি। অনেকটাই প্রাণবন্ত, হাসি খুশি, চঞ্চল টাইপের মেয়ে স্মিতা চৌধুরী দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। বেশ কিছুদিন আগেই নিজের ভালোবাসার সকল কাহিনী প্রকাশ করেছিল স্মিতা চৌধুরী। যে ছেলেকে স্মিতা চৌধুরী ভালোবেসেছিল সে ছেলেটা স্মিতা চৌধুরীকে কিভাবে ঠকিয়েছিল সেগুলা প্রকাশ করেছিল। এমনকি তার চেহারা নিয়ে ট্রোলের পর্যন্ত শিকার হয়েছিল স্মিতা চৌধুরী। সকল কিছু ছাপিয়ে নিজের সাকসেস লাইফ নিয়ে এবার নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করে ফেললো স্মিতা চৌধুরী। ছেলেটির নাম কৌশিক শিকদার। কৌশিকের সাথে একসাথে পড়াশোনা করতো স্মিতা চৌধুরী, আর তারপরেই তাদের বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ভালোবাসা এবং সে ভালোবাসা পূর্ণতায় রূপ নিল। তবে বিয়ের ছবি এবং ভিডিও প্রকাশ পেতে না পেতেই প্রকাশ পেল তার আসল আইডেন্টিটি। এতদিন যে স্মিতা চৌধুরীকে তার ফ্যান ফলোয়ার্সরা মুসলিম হিসেবে জানতো, আজকে সেই স্মিতা চৌধুরীকে জানতে পারলো স্মিতা চৌধুরী একজন সনাতন ধর্মের অনুসারী। যদিও সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন রটেছে যে স্মিতা চৌধুরী নাকি মুসলিম থেকে হিন্দু ধর্ম গ্রহণ করেছে তার ভালোবাসার মানুষকে বিয়ে করার জন্য, তবে এই গুঞ্জনটি একদমই সত্যি নয়। স্মিতা চৌধুরী আসলে একজন সনাতন ধর্মের অনুসারী এবং ভালোবেসে বিয়েও করেছে একজন সনাতন ধর্মের অনুসারী ছেলেকে। জীবনে প্রথম ভালোবাসার মানুষকে হারিয়ে দ্বিতীয় ভালোবাসার মানুষের সাথে কতটা যে সুখী সেটা স্মিতা চৌধুরীর বিয়ের ভিডিও দেখলেই খুব ভালো মতোই বোঝা যাচ্ছে। তবে বিয়ের অনুষ্ঠান নিয়ে যতটা না উৎসুক জনতা, তার চেয়েও বেশি উৎসুক হয়েছে যে স্মিতা চৌধুরী একজন হিন্দু মেয়ে। এই বিষয়টা প্রকাশ পাওয়ার পরপরই অনলাইন প্ল্যাটফর্মে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে। কারণ স্মিতা চৌধুরীর যে ফ্যান ফলোয়ার্সরা জানতো স্মিতা চৌধুরী মুসলিম, সেই ফ্যান ফলোয়ার্সরা এখন হঠাৎ যখন জানতে পারছে স্মিতা চৌধুরী একজন হিন্দু ধর্মের অনুসারী, তখন এই বিষয়টা তার ফ্যান ফলোয়ার্সরা যেন ইজিলি মেনে নিতে পারছে না। তবে যাই হোক না কেন, প্রথম ভালোবাসার মানুষকে হারিয়ে স্মিতা চৌধুরী যখন দ্বিতীয় ভালোবাসার মানুষের সাথে পূর্ণতা পেল, তার এই আনন্দ ভরা মুখ দেখে কিন্তু পাবলিক অনেক বেশি খুশি। স্মিতা চৌধুরীর নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং ভিউয়ার্স, স্মিতা চৌধুরীর বিয়ের ভিডিও নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এবং স্মিতা চৌধুরীর ফ্যান কে কে আছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.